জগন্নাথ প্রিয়া, ভক্তরা নাকি হাতে মেহেদী দিতে পারে না, তাহলে তুমি কেন হাতে মেহেদী দিচ্ছ?
হ্যাঁ বলো।
এর শাস্ত্র ব্যাখ্যা কি?
আসলে এই প্রশ্নটা নিয়ে অনেক বেশি কনফিউশনে ছিলাম আমি নিজেও। অর্থাৎ আমি আমার বিয়েতেও কিন্তু মেহেদী পরিনি। ইভেন আমি ছোটবেলা থেকে শুনে এসেছি যে হাতে মেহেদী নিলে নাকি সেবা পূজা করা যায় না, তারপরে হাতে মেহেদী নেওয়া যাবে না ভক্তদের বিশেষ করে। তো এই জিনিসটা শুনে শুনে আমি বড় হয়েছি। তো এর পরবর্তীতে এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি আসছে বর্তমানে, যেহেতু আমাদের বিবাহে ম্যাক্সিমাম মেয়েরাই হচ্ছে হাতে মেহেদী দিতে চায়। তারপরে আমি যখন বৃন্দাবনে গিয়েছিলাম, ওখানে আমি নিজে দেখে এসেছি, ওখানে যারা ব্রজবাসীরা আছে বা যারা আছে ওখানকার প্রত্যেকে যারা বিবাহিত নারী আছে তারা কিন্তু হাতে মেহেদী দেয়। ইভেন বিয়ের দিন তাদের মেহেদী দেওয়াটাকে তারা অনেক শুভ মনে করে। এরপরে নিধিবনে, অর্থাৎ যেখানে রাধারানীর যে লীলাটা হয় প্রতিদিন, এখনো আমরা যেটা জানি যে এখনো নিধিবনে কিন্তু লীলা হয়। তো সেই লীলার ওইখানটাতে যে রাধারানীর জন্য যে সাজের যে ডালিটা দেওয়া হয়, সেই ডালের ভিতরে চুড়ি থাকে, সিঁদুর থাকে, তারপরে হচ্ছে তার সাথে ওড়না থাকে, আরো অনেক জিনিসপত্র থাকে। তো তার ভিতরে যেটা ম্যাক্সিমাম থাকে সেটা হচ্ছে মেহেদী। অর্থাৎ আমি সেটা দেখে নিজেও অবাক হয়েছি যে সেই ডালের ভিতরে যদি মেহেদী থাকতে পারে তাহলে কেন আমরা ভক্তরা মেহেদী দিতে পারবো না? আর ওটা তো রাধারানীর প্রসাদী হচ্ছে, তাই না? তো প্রসাদী হওয়ার পরে সেটা সেই মেহেদিটা সেই ভক্তরাই তো ব্যবহার করে, ওখানে যারা আছে তারা সবাই এই মেহেদী গুলিয়ে পরে হাতে ব্যবহার করে, তাহলে আমরা কেন ব্যবহার করতে পারবো না? তো তারপরে আমি এটা নিয়ে অনেক ব্যাখ্যা অনেক কিছু খুঁজে দেখেছি, কোনো শাস্ত্রীয় প্রমাণ পাইনি যেখানে হচ্ছে লেখা আছে যে হাতে মেহেদী দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই বিষয়ে নিয়ে আসলে আমাদের ভিতরে হয়তোবা কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কুসংস্কার ছিল, কিন্তু মেহেদী পাতা হচ্ছে একটা গাছের পাতা, যে পাতা দিয়ে একটা কালার হয় বা নারীরা সৌন্দর্য মানে বর্ধনের জন্য এটা ব্যবহার করে, এছাড়া দ্বিতীয়ত আর কোনো কারণ নেই। তাই এই সম্পর্কে যাদের ভিতরে আমাদের ভিতরে এরকম একটা ভ্রান্ত ধারণা ছিল, এটা সবাই বের করে ফেলুন। মেহেদী অবশ্যই দেওয়া যায়, তবে সবাই চেষ্টা করবেন অর্গানিক গুলো ব্যবহার করার, অর্থাৎ অনেক কেমিক্যাল থাকে যেগুলো হাতে সমস্যা হতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ। আর যদি শাস্ত্রীয় কোনো ব্যাখ্যা পান তাহলে আমাকে অবশ্যই প্রমাণ দিবেন। আমি এর কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা পাইনি যে হাতে মেহেদী দেওয়া যাবে না, অবশ্যই প্রমাণ সহকারে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।